কবিতা বসন্ত, কবি শাহ মোহাম্মদ জাহাঙ্গীর। গাছের শাখায় ডাকছে পাখি, গাইছে নতুন গান, পুষ্প ফুটছে শাখায় শাখায়, বসন্তে ছোঁয় প্রাণ। ঝরছে গাছের শুকনো পাতা, মর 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 বাজে, কচি পাতায় আলোর জ্যোতি চিকিমিকি সাজে। কৃষ্ণচূড়ায় রঙের বাহার, শিমুলের লাল ফুল, আমের মুকুলে ভ্রমর নাচে, কোকিল হয় মশগুল। গিয়েছে মিশে সকল গ্লানি, ফিরল তাজা প্রাণ, এসেছে ফিরে বসন্তরাজ শিশিরের অবসান। হরিণীর চোখে রাঙিয়ে ঠোঁটে ললনারা কত হাঁটে, পুষ্প গুঁজিয়ে শাড়ি জড়িয়ে যুগলেরা শ্যামল তটে। এসো হে বসন্ত জীবনে আমার, নয়নে থেকো মিশে, স্বাগত জানাই হে বসন্ত, বাঁধি বলো কিসে।